আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ব্লগটি দেখার জন্য। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর, তাই ব্লগের শুরুতেই সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং eid mubarak জানাচ্ছি। ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দ পূর্ণতা পায় নতুন জামা কাপড় পরে ঈদের খুশিটা একে অপরের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। তো রমজান মাস আসলেই কিন্তু দেখা যায় ঈদের কেনাকাটা শুরু হয়ে যায়। যদিও আমার বাসায় ঈদের কেনাকাটা রমজানের বেশ আগে থেকেই শুরু হয়ে যায়। আর রমজানে আসলে আমাদের ঈদের কেনাকাটায় খুব একটা বেশি যে বাজেট থাকে তাও না, লো বাজেটের ভেতরে একদম প্রয়োজনীয় যেই জিনিসগুলো দরকার সেগুলোই কেনা হয়ে থাকে। তো এবার আমাদের ঈদে লো বাজেটের শপিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। যদিও এবার রমজানে অসুস্থতার কারণে খুব একটা শপিংয়ে যাওয়া হয়নি, অনেক শপিংই বাসায় বসে অনলাইনেই সেরে নিয়েছি। তো সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ঈদের আনন্দ কিন্তু বড়দের চেয়ে ছোটদেরই বেশি, তাই ছোটদের কেনাকাটাটাই দেখা যায় একটু বেশি হয়। তো প্রথমেই আমি আমার দুই মেয়ের জন্য যেই কেনাকাটাগুলো করা হয়েছে সেগুলো দেখাচ্ছি। এই তো এখানে দুটো টপস আছে, উপরেরটা হচ্ছে আমার ছোট মেয়ে মানহার জন্য নেওয়া। এগুলো কিন্তু রমজানের বেশ অনেকদিন আগে কেনা হয়েছিল। তো রমজানের বেশ কিছুদিন আগে আমি আমার বান্ধবীদের সঙ্গে দেখা করার জন্য বসুন্ধরা শপিং মলে গিয়েছিলাম। তো সেদিন আবার বসুন্ধরা লারেভের শোরুম ওপেনিংয়ের সেরেমনি ছিল, সেই সাথে কিছু ডিসকাউন্টও চলছিল। তো সেই সুযোগেই দুই মেয়ের জন্য দুটো টপস নিয়ে নিয়েছিলাম। তো দুটো টপসই কিন্তু বেশ সুন্দর, আর দুটোই মূলত হচ্ছে মেয়েদের পছন্দেই কেনা। তা প্রথমটা ছিল জর্জেটের একটা টপ, যেটা মানহার জন্য নেওয়া হয়েছিল, কাপ্তান স্টাইলের টপ ছিল সেটা। আর এই যে এই টপসটা নেওয়া হয়েছে আমার বড় মেয়ে মাইশার জন্য, এটা অবশ্য স্ল্যাব কটনের আর সে সাথে ডিজিটাল প্রিন্ট করা, এটাও বেশ সুন্দর। আর এবারে ঈদ যেহেতু পড়ছে পুরোপুরি গরমের সিজনে, তাই এবারে ঈদ শপিংয়ে কিন্তু কটন ফ্যাব্রিক্সটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এই তো এখানে আছে একটা ওয়ান পিস, এটা সম্পূর্ণ হাতের কাজ করা একটা ওয়ান পিস। এটা আমি নিয়েছিলাম আমাদের স্কুলের প্রতি মাসে নারী উদ্যোক্তাদের একটা মেলা বসে সেখান থেকে। এই তো এটার পুরো বডিতেই কাজ করা আছে, সেই সাথে হাতেও খুব সুন্দর করে হাতের কাজ করা। আর এটার সঙ্গে মিলিয়ে আমি একটা বাসন্তী কালারের প্লাজো এনেছি, সেই সাথে আমার বাসা আগে থেকে একটা বাসন্তী কালার ওড়না ছিল, তো তিনটা মিলিয়ে আমার বড় মেয়ের জন্য খুব সুন্দর একটা থ্রি পিস সেট হয়ে গেছে। তো এটাও এবার ঈদে ও চাইলে পরতে পারবে। সেই সাথে মাইশা যেহেতু রেগুলারই বাইরে যায়, তো প্রতিদিনই ওকে টিউটোরিয়াল হোমে যেতে হয়, সেখানেও কিন্তু এই থ্রি পিসটা পরে যেতে পারবে। তো এবার আসি কিছু অনলাইন কেনাকাটায়। এবার যেহেতু খুব একটা শপিংয়ে যাওয়া হয়নি, তাই অনেক শপিংয়ে আমি ঘরে বসে অনলাইনে করেছি। তো আমার ছোটো মেয়ে মানহার খুব শখ ঈদের দিন দুই বোন ম্যাচিং পোশাক পরবে, তাই ওদের জন্য একই রকমের দুটো ওয়ান পিস এনেছি। তো এগুলো এনেছি আমি চন্দ্রা ফেসবুক পেজ থেকে।
তো এই ওয়ান পিসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। উপরের দিকে ব্লক প্রিন্ট, সাথে এমব্রয়ডারি করা। তো দুই মেয়ের জন্য একই রকমের দুটো ওয়ান পিস আনা হয়েছে। তো বড় মেয়েরটা খুলে দেখিয়ে দিলাম, ছোট মেয়েরটাও একই রকমই, শুধু সাইজে একটু ছোট। সেই সাথে একই পেজ থেকে আরেকটা থ্রি পিস এনেছি। এই থ্রি পিসটা এনেছি আমার একমাত্র ছোট বোনের জন্য। তো এই থ্রি পিসটার কালার কম্বিনেশনটাও আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর মিষ্টি কালারের সঙ্গে নেভি ব্লু কালারের একটা কম্বিনেশন। পুরোটার মধ্যেই ব্লক প্রিন্ট করা, সেই সাথে এমব্রয়ডারিও করা আছে। পুরোটাকে আর খুলে দেখাচ্ছি না, কারণ খুললে জামার ভাঁজটা নষ্ট হয়ে যাবে। আর থ্রি পিসটা এখন আমার বোনকে দেখানো হয়নি, তো যেহেতু ঈদে এটা ওকে গিফট করব, তাই চাচ্ছি না কাপড়ের ভাঁজটা নষ্ট হয়ে যাক, তা আপনাদের একটু খুলে দেখিয়ে দিলাম। তো থ্রি পিসটাকে আবার খুব সুন্দর করে প্যাকেট করে রাখছি। এবার আসি আরও কিছু অনলাইন কেনাকাটায়। এই তো এখানে তিনটা প্যান্ট আছে। এই তিনটা প্যান্ট আমি নিত্য নতুন ফেসবুক পেজ থেকে আনিয়েছি আমার বড় মেয়ে মাইশার জন্য। তো এই প্যান্টগুলো ও রেগুলার বাইরে যাওয়ার সময় ইউজ করতে পারবে। আমি অবশ্য ভয়েস ওভার দিচ্ছিলাম সকালবেলা, আর সকালবেলা আমাদের পাশে পাশে একটা মোরগ অনবরত ডেকে যাচ্ছিল। তা আপনারা হয়তো আমার ভয়েসের পাশাপাশি মাঝে মধ্যে সেই মোরগের ডাকটাও শুনতে পাবেন, তো সেটাকে দয়া করে ইগনোর করবেন। যেহেতু দিনের বেলা একদমই সময় পাই না, তাই সকালবেলাই ভিডিওটাতে ভয়েস ওভার দিয়ে নিচ্ছিলাম। আর এই তিনটা প্যান্ট একসাথে নিয়েছে এক হাজার টাকা। তো তিনটার একটা প্যাকেজ ছিল, সে প্যাকেজটা আমি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে দুটো ড্রেস আছে, এই দুটো ড্রেস হচ্ছে আমার আব্বা আম্মার পক্ষ থেকে আমার দুই মেয়ের জন্য ঈদের উপহার। এই তো এটা হচ্ছে আমার ছোট মেয়ের ফ্রক। তো এই ফ্রকের কালারটাও কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দর মিষ্টি কালার একটা ফ্রক, সেই সাথে ম্যাচিং করা একটা ব্যাগও আছে। তো এই কাপড়গুলো অবশ্য আমি এর আগে একটা ব্লগে দেখিয়েছি। আমার আব্বা আমাকে যেদিন আমার বাসায় ইফতারের দাওয়াত দিয়েছিলাম সেদিনই কিন্তু ওনারা এই কাপড়গুলো নিয়ে এসেছিল। তা যারা সেই ব্লগটা দেখেছেন তারা অলরেডি দেখে ফেলেছেন। আর এই তো এখানে আছে একটা থ্রি পিস, এটা আমার বড় মেয়ের জন্য। তো আমার বড় মেয়ে মাইশা যেহেতু মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, এখন আসলে ওর জন্য দেখা যায় কাপড় কিনলে সাথে সালোয়ার আর ওড়না সহই কিনতে হয়, তাই আম্মা ওর জন্য একটা থ্রি পিসই নিয়ে এসেছে। আর থ্রি পিসটা কিন্তু বেশ গর্জিয়াস, একটা একেবারে পুরোপুরি সুতি না, একটু মিক্স কটনের মধ্যে, আর সেই সাথে সম্পূর্ণটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে জরি ওয়ার্ক আর মিররও বসানো আছে। তো এক কথায় এই থ্রি পিসটা পরলে কিন্তু আবার বড় মেয়েকে মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর লাগবে।
এই তো সম্পূর্ণ থ্রি পিসটা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখিয়ে দিলাম যে কিভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এবার আসি মেয়েদের বাবার ঈদ গিফটে। তো সবার জন্য যেহেতু কিনেছি, তো মেয়েদের বাবার বাদ পড়বে কেন, তাই আমি তার জন্য এই ফুল স্লিভ শার্টটা নিয়েছি। তো শার্টটাও কিন্তু কটনের, গরমের মধ্যে পরে বেশ আরাম পাবে। মাইশা মানহার বাবা অবশ্য বলেছিল এবার ঈদে সে কিছুই নিতে চায় না। প্রথমে ভেবেছিলাম পাঞ্জাবি দেব, কিন্তু তার নাকি অনেক পাঞ্জাবি জমে গেছে, তাই সে এবার পাঞ্জাবি নিতে চায়নি, তাই তার জন্য শার্ট কিনে এনেছি। এছাড়া আর তেমন কিছু কেনা হয়নি। আসলে দেখা যায় প্রতিবারই এরকম হয়, শপিং করতে গেলে বাসার পুরুষ লোকরাই কিন্তু শপিংয়ে সবচেয়ে বেশি পিছিয়ে থাকে। তো এবার আসি আমার শপিংয়ে। আমিও কিন্তু এবার রমজানে নিজের জন্য তেমন কিছু নেইনি, কারণ আমার বেশ কিছু নতুন শপিং রমজানের আগেই করা ছিল। তো তার মধ্যে আছে এই থ্রি পিসটা, এটা রমজানের বেশ অনেকদিন আগেই কেনা হয়েছিল। আনস্টিচ থ্রি পিস নিয়েছিলাম, তারপর টেলার্স দিয়ে বানিয়ে নিয়েছি। সম্পূর্ণ অর্গানজা ম্যাটেরিয়ালে তৈরি একটা থ্রি পিস, আর এটার কালার কম্বিনেশনটা আমার খুবই পছন্দ। তো ঈদে আমার মেয়েদের ড্রেসের সঙ্গেও কালারটা অনেকটা ম্যাচ হয়ে গেছে। তো কোথাও বেড়াতে গেলে ইনশাআল্লাহ মেয়েদের সঙ্গে ম্যাচিং করে পরে যাওয়া যাবে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্সের তৈরি। আর সম্পূর্ণটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে, আর খুব সুন্দর করে পুঁথিও বসানো আছে। আর সেই সঙ্গে আমার আরেকটা নতুন থ্রি পিস আছে, এটা অবশ্য আমি নিজে কিনিনি, এটা আমি গিফট পেয়েছিলাম। তো এটাও সম্পূর্ণ নতুন, একবারও পরা হয়নি। তা ভাবছি এবার ঈদে কোথাও বেড়াতে গেলে এটাও পরে যাওয়া যাবে। আর আমি জানি না কেন আমাকে যখন কেউ কোনো কিছু গিফট দেয়, সেটা শাড়ি বা থ্রি পিসই হোক, এই কালার অর্থাৎ মেরুন কালারের ড্রেসগুলোই আমাকে বেশি গিফট দেওয়া হয়। সবাই বলে আমাকে নাকি এই কালারে বেশি মানায়, তাই সবাই আমাকে এই কালারের ড্রেসই গিফট করে। তো মেরুন কালারের ড্রেস কিন্তু আমার বেশ অনেকগুলো আছে, সেই সঙ্গে বেশ কয়েকটা শাড়িও আছে। আর এই থ্রি পিসটাও কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি। এই তো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্সের। তো থ্রি পিসটা সম্পূর্ণ খুললাম না, এভাবেই দেখিয়ে দিলাম। এগুলো ছাড়া আমার ভাসুর যিনি দেশের বাইরে থাকেন, উনি কিন্তু আমাদের সবার ঈদ শপিংয়ের জন্য টাকা পাঠিয়ে দিয়েছেন। আর আমার দেবর অর্থাৎ মেয়েদের ছোটো চাচাও কিন্তু মেয়েদের ঈদ শপিংয়ের জন্য টাকা দিয়ে দিয়েছে। তো সেগুলো দিয়ে এখনও কিছু কেনা হয়নি, ইনশাল্লাহ পরবর্তীতে শপিংয়ে গেলে মেয়েদের জন্য কিছু কেনা হবে। তো এই ছিল আমার পরিবারের সদস্যদের এবারে ঈদ শপিং। সেই সাথে আমি কিছু গিফটের শপিংও করেছি। তার মধ্যে তো একটা দেখিয়ে দিলাম, যেটা আমার ছোট বোনের জন্য কেনা হয়েছে। আমার আব্বা আম্মার জন্য সামান্য শপিং করেছি। তার মধ্যে এখানে আছে একটা মিক্স কটন ফ্যাব্রিক্সের থ্রি পিস। আম্মা যেহেতু ইদানিং শাড়ি খুব একটা পরতে চায় না, থ্রি পিস পরে বেশি কমফোর্টেবল ফিল করে, তাই আম্মার জন্য আনস্টিচ থ্রি পিসটা এনে টেলার্স দিয়ে কিন্তু একদম সেলাই করে নিয়েছি।
তো আমাকেও দেখা যায় এই ধরনের কালারগুলোতেই বেশি মানায়, তাই এটাই পছন্দ করেছি। এটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ উপরে গলার দিকে আর নিচের দিকে প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে ওনাটার মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এবার ঈদে গরমের মধ্যে পরেও বেশ আরাম পাবে। আর এই তো সালোয়ারটাকে প্লাজো স্টাইলে তৈরি করা হয়েছে। আর আমার আব্বার জন্য নিয়েছি একটা কটনের হাফ স্লিভ শার্ট। তো মাইশা মানহার বাবা শার্টটা যখন কিনেছি, সাথে আমার আব্বার জন্য শার্টটা কিনে নিয়েছি। তা আমার আব্বাও যেহেতু এখনও মাশাআল্লাহ চাকরি করেন, তো অফিসে যাওয়ার সময় শার্টটা পরে বেশ আরাম পাবেন। আর এই তো মেয়েদের জামা কাপড়ের পাশাপাশি কিছু অ্যাক্সেসরিজও কেনা হয়েছে। সাথে আমার ছোটো মেয়ের জন্য এক জোড়া জুতা নিয়েছি। এগুলো নিয়েছি বাটা থেকে। মানহার খুব শখ ছিল পিঙ্ক কালারের জুতা কিনবে, তো বাটাতে গিয়ে ওর এই জুতাটাই পছন্দ হয়েছে। আর এটা পরে আশা করছি বেশ আরাম পাবে, অনেক সময় ধরে পরে হাঁটাহাঁটি করার জন্য বেশ ভালো। আর এই তো গরমের জন্য আমার পছন্দের ব্র্যান্ড লামোড থেকে একজোড়া জুতা নিয়েছি। তো জুতাগুলো অবশ্য ওরই পছন্দে কেনা হয়েছে, ও অনলাইন থেকে পছন্দ করে দিয়েছে, তারপর আমি অনলাইনে অর্ডার দিয়ে জুতা জোড়া আনিয়ে নিয়েছি। আমার এবং আমার মেয়ের কিন্তু লামোডের জুতার বেশ অনেকগুলো কালেকশন আছে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ব্লগে আমি আমার লামোডের কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লামোডের জুতার সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে তাদের প্যাকেজিং। ওরা এত সুন্দর করে প্যাকেজিং করে পাঠায় না, যখন প্যাকেটটা খোলা হয় মনে হয় যেন না জানি কোনো মূল্যবান জিনিস প্যাকেট থেকে বের হয়ে আসছে। তো এখানে মূলত একজোড়া ফ্ল্যাট জুতা আছে। তো ঈদ উপলক্ষে ওদের কিন্তু জুতায় বেশ ভালো ডিসকাউন্ট চলছিল, তো সেখান থেকে আমার বড় মেয়ে মাইশা এই জুতা জোড়া পছন্দ করেছে। তো এই জুতা জোড়া ও পায়ে দিয়েও দেখেছে অবশ্য আনার পরে। তো পায়ে দেওয়ার পর কিন্তু জুতাগুলোকে আরও অনেক বেশি এলিগেন্ট আর স্টাইলিশ লাগছিল। তো জুতাগুলো অনেকক্ষণ পরে থাকার জন্য কিন্তু বেশ ভালো। এই গেল নিজেদের জন্য ব্যক্তিগত কেনাকাটা। তো ঈদে শুধু যে কাপড় চোপড় কেনাকাটা হয় তা না, ঘরের প্রয়োজনীয় জিনিসগুলোও কিন্তু দেখা যায় ঈদের শপিংয়ের সঙ্গে কিনে নেওয়া হয়। যেমন এই তো আমি আমার ডাইনিং রুমের জন্য একটা দেয়াল ঘড়ি নিয়েছি। যেহেতু রমজানের আগেই আমি আমার ফ্ল্যাটটা চেঞ্জ করেছি, তো আমার ফ্ল্যাটে একটা রুমও বেড়েছে, তাই ঘড়ির একটা শর্ট ছিল। তাই এবার ঈদ শপিংয়ের পাশাপাশি আমি ডাইনিং রুমের জন্য এই ঘড়িটা নিয়ে নিয়েছি। ঘড়িটা অবশ্য বেশ রিজনেবল প্রাইসেই কেনা, তবে বেশ বড় ডায়ালের।
আর তার পাশাপাশি ড্রয়িং রুমের ফ্লোরের জন্য একটা বড় সাইজের ফ্লোর ম্যাট নিয়েছি। এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিটের একটা ফ্লোর ম্যাট, ড্রয়িং রুমে যে সেন্টার টেবিলটা আছে তার নিচে দেওয়ার জন্য। সেই সাথে একটা বড় সাইজের ডোর ম্যাটও নেওয়া হয়েছে। তো ক্যামেরাটা যেহেতু বেশ কাছে সেট করা হয়েছে আর আমি নিজেই একা বসেই সম্পূর্ণ ভিডিওটা করছি, তাই সম্পূর্ণ ফ্লোর ম্যাটটাকে ভালো করে দেখাতে পারছি না। তারপর চেষ্টা করছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ফ্লোর ম্যাটটা ডিজাইনটা একটু দেখিয়ে দেওয়ার। তো সেন্টার টেবিলের নিচে এই ধরনের ফ্লোর ম্যাটগুলো রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, সেই সাথে সেন্টার টেবিলটাকে চাইলেও খুব সহজে একটু নাড়াচাড়া করা যায়। আর এই তো এটা হচ্ছে ডোর ম্যাটটা, এটা আমাদের ফ্ল্যাটে ঢোকার যে দরজাটা আছে সেটার মধ্যে দেবো। সেই সাথে আরেকটা ছোট ম্যাট নেওয়া হয়েছে, এটা মূলত নিয়েছি বেসিনের সামনে দেওয়ার জন্য, কারণ দেখা যায় বেসিনে দাঁড়িয়ে হাত মুখ ধুতে গেলে অনেক সময় বেসিনের নিচে পানি পড়ে থাকে, তো সামনে একটা এরকম ম্যাট দিয়ে রাখলে পানিটা অ্যাবজর্ব করে নেয় আর ফ্লোরটাও শুকনো থাকে। তো এই ছিল আমাদের এবারে ঈদে আমাদের লো বাজেট শপিং, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও কিছু ছোটোখাটো শপিং করা হয়েছে, সেই সাথে আরও কিছু একদমই টুকিটাকি কেনাকাটা এখনও অবশ্য বাকি আছে। আজকে যেহেতু রমজানের শেষ দিন, তো ইনশাল্লাহ আজকের মধ্যে সেগুলো করে ফেলবো। তো সেগুলো তো আর দেখাতে পারছি না, ইতিমধ্যে যেগুলো করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের এবারের ঈদের শপিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি এমন সদস্যরা থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আবারও ঈদের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং eid mubarak.